বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ বানাচ্ছি ভীষণ মজাদার একটা চিকেন বিরিয়ানি। অনেক সময় দেখা যায় মশলার পারফেক্ট কম্বিনেশন এবং রান্নার প্রসেসিং ঠিক না থাকার কারণে আমাদের বিরিয়ানিটা রান্নার টেস্টটা ভালো আসে না। সো আজকে আপনাদের সাথে টেস্টি করে কিভাবে খুব মজাদার উপায়ে চিকেন বিরিয়ানিটা রান্না করা যায় সেটাই শেয়ার করছি। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিব। এর জন্য আমি চুলাতে পাতিল বসিয়ে দিচ্ছি, তার ভেতরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কিছু সময় নেড়ে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। চিকেনটা রান্না করার জন্য আমি মশলা তৈরি করে নেব। এর জন্য ব্লেন্ডার জারের ভিতরে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাজু বাদাম দিয়ে দিচ্ছি, এক টুকরো জয়ত্রী দিয়ে দিচ্ছি, কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি এবং 2 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। সবগুলো আমি এবার ভালো করে ব্লেন্ড করে নিব। চিকেনটা এখানে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, জিরা পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং যে মশলাটা আমি বানালাম ব্লেন্ডারে সেই মশলাটা দিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে আমি ম্যারিনেট করে নিব। তারপর ধনিয়া পাতা এবং বেরেস্তাটা দিয়ে ভালো করে ছিটিয়ে দিচ্ছি এবং বেরেস্তার তেলটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। আমি সব কিছু ভালো করে একসাথে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসছি। আমি চুলাতে কড়াই তুলে দিচ্ছি, সয়াবিন তেল এবং ঘিটা দিয়ে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এরপর ভালো করে আমি মাংসটা রান্না করে নিব। আমি এভাবে কষিয়ে মাংসটা রান্না করে নিব। মাংসের ভিতরে যে পানিটা আছে সে পানি দিয়ে আমি রান্না করব। হালকা অল্প করে আমি একটু পানি দিয়ে দিব। আর আমি এখানে আলুটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা আলুটা নাও দিতে পারেন, এটা অপশনাল। চিকেনটা ম্যারিনেট করার সময় বিরিয়ানি মশলাটা অল্প করে দিয়ে দিয়েছি, আমি এটা স্কিপ করে ফেলেছি, আপনারা অবশ্যই ওটা দিয়ে নেবেন। আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। এবার আমি পোলাওটা রান্না করার জন্য চুলায় চলে যাচ্ছি। আমি চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি, এর ভিতরে চালটা দিয়ে আমি চালটা ভালো করে ভেজে নিব। আমি এখানে পোলাওটা সাদা মাটা করে রান্না করব, যেহেতু আমি চিকেনটা রান্না করছি তার ভিতরে যথেষ্ট মশলা দিয়ে নিয়েছি। এরপর আমি কাঁচামরিচটা দিয়ে আমি চালটা ভালো করে ভেজে নিব। এখানে আমি গরম পানিটা অ্যাড করে দিচ্ছি, আপনাদের চাল অনুযায়ী গরম পানিটা দিয়ে দিবেন। এরপর আমি ঘি দিয়ে দিচ্ছি, তারপরে আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এবার চালটা ভালো করে সিদ্ধ করে নিব। এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি চালটা 80% সিদ্ধ করে নিব। অর্ধেক আমি তুলে রেখেছি, বাকিটুকু আমি পাতিলে রেখে দিয়েছি। আমি লিকুইড দুধ, জর্দা কালার এবং গোলাপ জল মিক্স করে আমি এটা ছিটিয়ে দিচ্ছি। এরপর আমি ধনিয়া পাতা এবং পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি চারি সাইডে ছিটিয়ে দিব। তারপর আমি এখানে চিকেনটা দিয়ে দিব। চারি সাইডে আমি চিকেনটা এইভাবে ছড়িয়ে দিব। তারপর এর ওপরে আমি যে পোলাওটা তুলে রেখেছিলাম অল্প করে আমি এর ওপরে দিয়ে চারি সাইডে আবারও আমি ছিটে দিচ্ছি। আমি আবারও পোলাওয়ের ওপরে ধনিয়া পাতা এবং জর্দা কালারটা, পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব। আর এখানে জর্দা কালার যদি আপনাদের না থাকে তাহলে ফ্রুট অরেঞ্জ কালারটা দিয়ে দিবেন। এরপর বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি চিকেনটা দিয়ে দিব, চারি সাইডে আমি ছড়িয়ে দিব। তারপর আমি এখানে পোলাওটা দিয়ে দিচ্ছি। এভাবে চারি সাইডে আমি পোলাওটা ছড়িয়ে দিব। এইভাবে আমি আরও একটা লেয়ার করব, আপনারা চাইলে দুইটা লেয়ারও করতে পারেন। আর ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে আমি পুরোটা দেখাতে পারলাম না, আপনারা আপনাদের নিজেদের মনের মতন করে করে নেবেন। তারপর আমি সবশেষে পোলাওয়ের ওপরে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখছি। নিচে আমি তাওয়া দিয়ে নিয়েছি, তারপর আমি পাতিলটা বসিয়ে দিয়েছি। আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা জুসি হয়েছে, আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা এই আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক টেস্টি হবে এবং বাসার সবাইকে নিয়ে উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।